সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। ভারত সীমান্তে এগোচ্ছে বাংলাদেশিরা, রওনা দিল সেনার গাড়িও। কি হচ্ছে আসলে? বস্তুত ঢাকা থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ করছে বিএনপির তিন সংগঠন। ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, ভাকত সীমান্ত, অর্থাৎ ত্রিপুরার দিকে লং মার্চ। এই লং মার্চে থাকছে বিএনপির তিন সংগঠন, যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক। দ্রুত গতিতে ছুটছে ভারতীয় জওয়ানদের গাড়ি। কোথায় যাচ্ছে তারা? এই প্রশ্ন যখন মাথাচাড়া দিচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি এলাকায় বাসিন্দারা, তখন জানালেন গাড়িগুলি রওনা দিয়েছে সীমান্তের দিকে। আসলে বিএনপির তরফে ডাক দেওয়া হয়েছে লং মার্চের আগরতলা সীমান্তে। সেই মতো এগোচ্ছে বাংলাদেশি লোকজন। কোনো রকম উত্তেজনা এড়াতে তৎপর ভারতীয় সেনারা। একের পর এক সেনাবাহিনীর গাড়ি সারি দিয়ে যাচ্ছেন সেভেন সিস্টারের আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ও মিজোরামের পথে। বস্তুত ঢাকা থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ করছে বিএনপির ন্যাশনালিস্ট পার্টি ও তিন সংগঠন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ভাকত সীমান্ত, অর্থাৎ ত্রিপুরা সীমান্তের দিকে এগোচ্ছে লং মার্চ। এই লং মার্চে থাকছে বিএনপির তিন সংগঠন, যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক। তবে কর্মসূচিতে সরাসরি নেই বিএনপির মূল সংগঠন। নারায়ণগঞ্জ, নরসিংদী হয়ে সন্ধে নাগাদ আখাউড়া পৌঁছবে লং মার্চটি। যে কোনো ধরনের উত্তেজনা এড়াতে আগে ভাগে তৈরি হচ্ছে ভারতীয় সেনারা। জানা যাচ্ছে, বাংলাদেশের তরফে ভারত বিরোধী একাধিক বিবৃতি জারি করার পর একের পর এক সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে সেখানে, যা নিয়ে গুঞ্জন সাধারণ মানুষের মধ্যে। ধূপগুড়ির বাসিন্দা মুজিবুল আলম বলেন, বাংলাদেশ থেকে ভারত বিরোধী বক্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তার মধ্যেই গত দুদিন ধরেই লাইন দিয়ে সেনাবাহিনীর গাড়ি আসামের দিকে যাচ্ছে, যা দেখে তো মনে হচ্ছে যুদ্ধ লেগে যাবে। আমরাও দারুণ দুশ্চিন্তায়, যদি যুদ্ধ লাগে কি হবে? আরও এক বাসিন্দা বাপ্পা বসাক বলেন, বাংলাদেশিরা হুমকি দিচ্ছে কলকাতার দখল নেবে, কখনো বলছে সেভেন সিস্টার দখল করবে। লং মার্চ শুরু করেছে তারা ত্রিপুরার উদ্দেশ্যে বলে শুনছি। বাংলাদেশ সীমান্তে এলাকায় অস্থিরতা তৈরি হতে পারে, সেই কারণেই হয়তো সেনাবাহিনীর গাড়ি যুদ্ধ সামগ্রী নিয়ে আসামের দিকে যাচ্ছে ধূপগুড়ি হয়ে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।